হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Back to my Facebook page and YouTube channel.
আমি আজকে সবজির একটা রেসিপি করব, খুবই সহজ করে আমি দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। প্রথমেই চুলায় পানি দিয়ে দিলাম একটা পাতিলায়। পানিটা বলক আসার পরে আমি পেঁপে দিয়ে দেব। পেঁপেটা আমি পাতলা করে এভাবে কেটে নিয়েছি, একটা পেঁপে পুরা দেই নেই, অর্ধেকটা পেঁপে। সাথে আমি বটবড়ি দিব। এক মিনিটের মতো আমি পেঁপেটা সিদ্ধ করে নিচ্ছি। পেঁপেটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য আমি পেঁপেটা আগে দিয়েছি, তারপর আমি বটবটিটা দেব। এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব আমি দুটোটা সবজি, পুরোপুরি সিদ্ধ করব না। এরপরে সিদ্ধ হয়ে গেছে, আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি সবজিগুলো। এই সবজিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যায়, খুবই স্বাস্থ্যের জন্য ভালো। যে বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, সবজি খেতে পছন্দ করে না, সেই বাচ্চারা এভাবে সবজি করে দিলে খেয়ে ফেলবে। এরপর আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়েছি একটা দুই পেঁয়াজ কেটে বড় সাইজের, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। একটু লাড়াচাড়া দিয়ে আমি একটা ডিম ভেঙে দেব। ডিমটা আমি লাড়াচাড়া দিয়ে তারপর আমি এখানে সবজিগুলো অ্যাড করে দেব। বাচ্চারা এভাবে সবজি করে দিলে ওদের আর রুটি লাগে না, এক বাটি সবজি এমনিতেই খেয়ে ফেলতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানিতে মিলিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি। যাদের ডায়াবেটিস আছে তাদেরকেও আপনারা সকালবেলা এভাবে সবজি করে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের ওজন বেড়ে গেছে এভাবে সবজি করে আপনারা এক বাটি সবজি এমনিতেই খেতে পারেন, রুটি ভাত ছাড়াও আপনার পেট ভরে যাবে। আসলে আমি কোনো ডাক্তার না, কিন্তু ডাক্তারের কাছে তো যাই, ডাক্তাররা যা বলে সেটাই আমি একটু বলার চেষ্টা করছি আপনাদের সাথে আর কি। সবজিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।